আসসালামু আলাইকুম। আজকে আমরা চলতড়িৎ একাদশতম অধ্যায় SSC ফিজিক্সের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। যশোর বোর্ড 2024 সালে আসছে। তো এখানে দেখো যে 1 নং, 2 নং, 3 নং তিনটা বাল্বের গায়ে যথাক্রমে লেখা আছে 220 ভোল্ট 50 ওয়াট। আমরা যখন বাজারতে বাল্ব কিনি, সে বাল্বের গায়ে দেখবা যে নেক্সট টাইম খেয়াল করবা এরকম লেখা থাকে। বাল্বের গায়ে বলতে বাল্বের যে প্যাকেট আছে সেটার গায়ে। তাহলে ভোল্টেজ কত দেওয়া? 220 ভোল্ট, আর পাওয়ার দেওয়া আছে 50 ভোল্ট। আরেকটার গায়ে দেওয়া আছে 220 ভোল্ট পাওয়ার 100 ওয়াট, আর আরেকটা 220 ভোল্ট, আরেকটা হচ্ছে পাওয়ার 100 ওয়াট। কারণ এক একটা বাল্বের কি পাওয়ার এক এক রকম থাকে। 50 ওয়াটের বাল্ব কিন্তু অনেক পাওয়ারই একটা বাল্ব। নর্মালি বাথরুমে 3 থেকে 5, আর বাসার মধ্যে আমরা হচ্ছে সর্বোচ্চ 15-20 বা 30 ওয়াটের বাল্ব ইউজ করি। যাই হোক, সমান্তরালে সংযুক্ত 2 নং ও 3 নং বাল্বের সাথে 1 নং বাল্বটি শ্রেণীতে সংযুক্ত। তারপরে বলছে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য হচ্ছে 14 টাকা, যেটা আসলে বাস্তবিক না, কারণ আমাদের কি এক ইউনিট বিদ্যুতের মূল্য 14 টাকা নাকি, তাহলে তো অনেক বিল আসতো, মনে হয় 5 থেকে 7 টাকা আমাদের বিদ্যুতের ইউনিট। যাই হোক, তো আমরা শুধুমাত্র গ এবং গ করবো, রাইট? গ এবং ঘ করবো। সো বর্তনী তুল্যরোধ, প্রথমে হচ্ছে তুল্যরোধ বের করতে হবে। তো তুল্যরোধ বের করার জন্য আগে প্রথম বাল্ব, দ্বিতীয় বাল্ব, তৃতীয় বাল্ব, তিনটা বাল্বের আগে রোধ বের করতে হবে। রোধ তো জানো, রোধ হচ্ছে পরিবাহীর যে ধর্মের জন্য তার ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ বাধাগ্রস্ত হয়, সেটা হচ্ছে রোধ। তো এখানে কি বর্তনী তুল্যরোধ আমরা বের করব। তুল্যরোধ তো তার জন্য চল আগে বর্তনী আঁকি। এখানে কি বলছে, সমান্তরালে সংযুক্ত 2 ও 3 নং বাল্বের সাথে 1 নং বাল্বটি শ্রেণীতে সংযুক্ত, তাই না? তাহলে সমান্তরালে আছে কে? 2 এবং 3। তাহলে চলো 2 নাম্বার বাল্ব, আমরা একটা বাল্ব আঁকবো। ধরো যে এই বাল্বের তো একটা রোধ আছে, আর একটা কি 3 নং বাল্ব, তাহলে এটা হচ্ছে ধরো 2 নং বাল্ব, হ্যাঁ 2 নং। আর 3 নং বাল্বের সাথে কিভাবে আছে, 2 নং আর 3 নং কিভাবে আছে বলছে সমান্তরাল আছে, এই যে সমান্তরালে সংযুক্ত 2 এবং 3, এই যে সমান্তরাল আছে 2 এবং 3, ফাইন। তার সাথে 1 নম্বর বাল্বটা, তার মানে এরা দুইজন হচ্ছে এই যে 2 এবং 3 নং, এরা দুজন সমান্তরাল আছে, এদের সাথে 1 নং যে বাল্বটা, তো ধরো 1 নংটা এখানে আছে, কিভাবে কানেক্টেড 1 নংটা? শ্রেণীতে। তো আমরা জানি যে শ্রেণী বলতে আসলে একটাই তার বোঝায়, আর সমান্তরালের ক্ষেত্রে তার হচ্ছে একের বেশি থাকে, যেমন এখানে একটাই তার, আর সমান্তরাল বলতে এই যে জায়গা থেকে এই যে একটা তার, এখান থেকে আরেকটা তার বাইরে হয়েছে, তো এরা কিন্তু তাহলে সমান্তরালে আছে, কারণ এখান থেকে দুইটা তার বাইরে হয়েছে। তার না শুধুমাত্র ইলেকট্রিক্যাল পয়েন্ট মেথড আছে, যেটা অন্য একদিন আমরা অন্য কোনো হয়তো লেকচার পড়াইতে গেলে, কনসেপ্ট পড়াইতে গেলে আলোচনা করবো সেটা কিভাবে বোঝা যায় সহজে শ্রেণী এবং প্যারালেল। তো এটাকে আমরা একটু কানেক্ট দিয়ে দিই, কারণ বর্তনী তো কমপ্লিট করতে হবে। সো আমরা একটা ব্যাটারি দিয়ে দিলাম এটার মধ্যে, ধরো এখানে একটা ব্যাটারি দিয়ে দিছি, পজিটিভ প্রান্ত এটা নেগেটিভ প্রান্ত, ঠিক আছে, মন চাইছে দিয়ে দিছি একটা, ফাইন।
এখন 1 নং বাল্বের কিছু ডাটা দিছে, 2 নং বাল্ব 3 নং বাল্বের ডাটা দেওয়া আছে। বলছে বর্তনীর তুল্যরোধ। তো তুল্যরোধ তো তুমি প্রথমটা রোধ হচ্ছে R1, পরেরটা রোধ হচ্ছে আর রোধ হচ্ছে R2, পরেরটা রোধ হচ্ছে R3। তো R1 R2 R3 জানলেই না তুল্যরোধ বের করতে পারবা। তুল্যরোধ মানে হচ্ছে এই তিনটা রোধকে তুমি বাদ দিয়ে দিবা, বাদ দিয়ে কি করবা, একটা মাত্র রোধ বসাবা, তিনটার জায়গায় একটা মাত্র রোধ বসাবা জাস্ট। যদি খালি এই তিনটার জায়গায় এটা তিনটারে বাদ দিয়ে দিয়ে একটা রোধ বসাইতে পারো, সেই রোধটাকে, সেই রোধের যে মান, সেই মানটা যদি এই তিনটার তুল্য মানের সমান হয় তাহলে আমরা ওটাকে বলি তুল্য রোধ, ঠিক আছে? তার মানে সোজা কথা হচ্ছে এই তিনটা রোধ মিলে যেই পরিমাণ বাধা দেয় ওই একটা রোধ একই পরিমাণ বাধা দেবে। তো চলো এখন আমরা এখানে তিনটা রোধের মান আগে বের করি। তো প্রথমে R1 এর মান বের করবো। R1 এর মান কেমনে বের করবা? ফর্মুলা হচ্ছে পাওয়ার পি ইকুয়াল টু হচ্ছে ভি ইন্টু I. V মানে ভোল্টেজ, I মানে হচ্ছে কারেন্ট, এগুলো তোমরা পড়ে ফেলছো হোপফুলি, বা ভি স্কোয়ার বাই আর বা I square আর, এই তিন ভাবে এই ফর্মুলাটা তুমি বলতে পারো, ঠিক আছে? তো আমাদের কি কোনটা কাজে লাগবে এটা ডিপেন্ড করে আমাদের কি মান দিছে। আমাদের মান দিছে এখানে দেখতেই পাচ্ছ, আমাদের মান দিছে 220 ভোল্ট মানে ভোল্টেজ ভি, আমাদের মান দিছে পাওয়ার মানে পি। তাহলে আমরা যদি রোধ বের করতে চাই নিশ্চয়ই আমরা মাঝখানে একটা ইউজ করবো, এটা ইউজ করলে আমাদের আরো অনেক কষ্ট করতে হবে, তাতে বেটার হচ্ছে এটা ইউজ করা। তাহলে তুমি দেখো তো এখানে P equal to V square by R, এটা আমরা একটু লিখে নিয়েছি, P equal to V square by R, এটা হচ্ছে পাওয়ারের ফর্মুলা, যেখানে পরিচয় কি, পি হচ্ছে ক্ষমতা পাওয়ার, ভি হচ্ছে ভোল্টেজ বা বাংলায় বিভব, আর হচ্ছে রোধ। তো এখান থেকে সাজালে তুমি লিখতে পারো R equal to V square by P, just cross multiplication বা ক্রস না, এটা মানে কি বলে আর গুণন মনে বলে বাংলা, যাই হোক বাংলায় দুর্বলতা, ভি স্কোয়ার বাই এখানে কি তাহলে পি হলো, এই ফর্মুলাটা আমি এখানে তুলে নিছি। তাহলে তুমি যেহেতু এটা রোধ 1, তাহলে এখানে 1 আর 1 দিয়ে দাও, তাহলে কোনো কনফিউশন থাকবে না। আচ্ছা, তো এবার ভোল্টেজ কি, তো যেহেতু এটা গ নাম্বার ম্যাথ অবশ্যই পাশে সব তুলে নিবা, এই যে এখানে সব তুলে নিবা, P1 কি V1 কি এগুলো সব তুলে নিবা। আমি আর তুললাম না because আমি বিলিভ করি যেটা পারবা তুলতে, তাই না? এগুলো সব তুলে নিবা। এই তুলে নিলে তোমার অনেক প্রবলেম অটোমেটিক বুঝে ফেলবা যে কিভাবে সলভ করতে হয়। আচ্ছা, V1 আর P1, তো V1 কি ভাই? V1 হচ্ছে এই যে 220 ভোল্ট। প্রথমটা যেহেতু আমরা সিরিয়াল মেনটেন করবো এই জন্য আমি 1 নং 2 নং 3 নং দিয়ে লিখছি 220 আর এখানে 50। তাহলে ঠিক আছে, আমরা উপরে লিখবো কি 220, তারপর হোল স্কোয়ার দিবা, আর 50 50। তো চলো একটা ক্যালকুলেটর দিয়ে আমরা এটা হিসাব করি, ঠিক আছে? সো আমরা ক্যালকুলেটর ইউজ করে দেখলাম যেটা হচ্ছে 968 আসছে, আমরা একক দিয়ে দিব, 968 হচ্ছে 968 ওম।
ফাইন। এবার আমরা সিমিলার প্রসেসে ভাই R2 এবং R3 বের করবো। সো এই প্রসেসগুলো আমি খুব একটা মানে বিস্তারিত এক্সপ্লেনার করার প্রয়োজন মনে করি না, আমি বিলিভ করি যেটা পারা যাবে, যেহেতু ফর্মুলাটা আমরা সব সেম। সো V2 আর P2 আমরা এখান থেকে নিয়ে নিব 220 100, এটাও 220 100, তাহলে কি তার মানে কি এই দুইটা কিন্তু সেম আসবে। তাহলে আমরা একটা কাজ করি, R2 আর R3 দুইবার বের না করে একবার বের করব, কারণ আমরা জানি যে R2 আর R3 same. তাহলে লেখো R3 equal to R2 equal to হচ্ছে কত দেখলাম 220 বাই 100, রাইট? Right, 220 square divided by 100। So এটা অ্যান্সার হবে ডেফিনেটলি বোঝাই যাচ্ছে এটা একটা অর্ধেক হবে, কারণ এটা 50 দিয়ে ভাগ করছি, এটাকে 100 দিয়ে ভাগ করছি। সো এটা হবে 968-র অর্ধেক মানে 484। বাট স্টিল আমি এটা ক্যালকুলেটর দিয়ে একটু চেক করে দেখতেছি যে এটা 484 হয় কিনা। সো যেই বলা সেই কাজ, এটা 484 আসছে, ক্যালকুলেটরে চেক করে দেখলাম আমরা। এখন আমরা হচ্ছে তুল্যরোধ বের করবো। ফাইন। সো তুল্যরোধ বের করার জন্য আমরা প্রথম রোধটা আমরা দেখতে পেলাম যে এটা হচ্ছে 968। আমরা লিখে ফেলি এখানে 968। আচ্ছা, একটা কথা যে এটা কি আঁকা বাধ্যতামূলক কিনা বর্তনীটা এই ম্যাথের জন্য? অবশ্যই না। যদি কেউ এটি ম্যাথ বর্তনী ছাড়াও করতে পারে তাহলে কোনো সমস্যা নাই এতে। তবে রিস্ক কেন নিবা? তুমি সবসময় পুরা জিনিসটা বোঝার জন্য যতটুকু পারা যায় গ্রাফ আঁকা, সেখানে ছবি আঁকা সব করবা, সবগুলো মান তুলে নিবা, তাহলে তোমার পুরো পিকচারটা বুঝতে সুবিধা হবে। তাহলে দেখো এখানে 468, এখানে হচ্ছে সরি 484 হবে, নট 468, এখানেও 484, রাইট? তাহলে দুইটা একই মানের রোধ, দেখো এটাও 484, এটাও 484, দুইটা একই মানের রোধ। সবসময় মনে রাখবে দুইটা একই মানের রোধ যদি কখনো সমান্তরালে থাকে তাহলে তাদের মান অর্ধেক হয়ে যায় সিম্পলি। ওকে, আমি আবারও বলি দুইটা একই মানের রোধ সমান্তরালে থাকলে অর্ধেক হয়ে যায়। সো আমরা জাস্ট সেই কনসেপ্টটা ইউজ করবো, আমরা সেটার সাথে এটাকে যোগ করবো, কারণ আমরা জানি যে এই দুইটা মিলে যদি একটা হয়ে যায়, লেটস আমি একটা ছবি আঁকি নতুন করে। সো একটা হচ্ছে আমার R1 which is basically 968, আর এই দুইটা মিলে হয়ে যাবে একটা। সো সেটা কত? সেটা হচ্ছে 484-র অর্ধেক। 484-র অর্ধেক কত হবে? 242 হবে, ঠিক আছে? তোমরা ইজিলি ক্যালকুলেটর দিয়ে এটা করে নিতে পারো, ঠিক আছে? I believe অনেকেরই করা লাগবে না। তো এটাকে আমরা আরপি বললাম, আমার ইচ্ছা তাই আমি আরপি বললাম, তুমি এটাকে R4 বলতে পারো। এবার এই দুইটা তো ভাই যোগ হবে, এটা যে কেউ বুঝো তোমরা যে একটাই তারে কারেন্ট কিন্তু ভাগ হয় না, আর কারেন্ট ভাগ না হলে রোধ দুইটা যোগ করতে হবে। কেন যোগ কেন করবা? কারণ হচ্ছে কারেন্ট যদি ভাগ না হয় তার মানে নিশ্চয়ই এই দুইটা রোধ মিলিতভাবে কারেন্টকে বাধা দিছে, ঠিক আছে? সো আমরা যেটা করব, আমরা হচ্ছে টোটাল রোধ যেটা বা যেটাকে আমরা তুল্য রোধ বলতেছি, এই টোটাল রোধটা হবে আমাদের বেসিক্যালি R1 plus এই যে RP। So যোগ করো জাস্ট সিম্পলি 968-র সাথে হচ্ছে 242 যোগ করলে যা হয় অ্যান্সার হচ্ছে তাই হবে। সো এটা আমি ক্যালকুলেটরে করে দেখি কত আসে দেখি।
সো ক্যালকুলেটারে আমরা পেলাম হচ্ছে 1210 ওম। এই হচ্ছে আমাদের গ নাম্বার ম্যাথের সমাধান। একটু পরে আমরা ঘ নাম্বার ম্যাথে চলে যাব। সো যেই ভাবা সেই কাজ, এখন আমরা ঘ নাম্বারে চলে যাব। উদ্দীপকের বাল্বগুলো সমান্তরালে সংযুক্ত করে দৈনিক 6 ঘন্টা চালু রাখা হলে জানুয়ারি মাসে 651 টাকা বিদ্যুৎ বিল আসার সম্ভাবতা যাচাই করো। সো পয়েন্ট is that, জানুয়ারি মাস কেন বললো? কারণ জানুয়ারি মাসে থাকে 31 দিন। আমরা এই যে এই সিস্টেমে ছোটবেলার মতো করে এখানে January, February, March, April, May, June, July, এই সিস্টেম সবাই নিশ্চয়ই জানা আছে। সেই সিস্টেমে তোমরা জানুয়ারি মাস বলুক, অক্টোবর বলুক, যেই মাসই বলুক, তোমরা হচ্ছে কতদিন সেটা বের করে ফেলতে পারবা, আমি বিলিভ করি সেটা। আর যদি না জানো প্লিজ আমাকে কমেন্টে জানো, আমি why don't I make a separate video about that, because I like contents. Okay, so উদ্দীপকের বাল্বগুলো আমাদের তিনটা বাল্বকে সমান্তরালে কানেক্ট করতে বলছে। আচ্ছা, যদি তুমি বিদ্যুৎ বিল হিসাব করতে চাও, প্রথম কথায় আসি, চলো বিদ্যুৎ বিল কেমনে হিসাব করে ভাই? বিদ্যুৎ বিল বাসা বাড়িতে তোমাদের সবার আসে নিশ্চয়ই বিদ্যুৎ বিল হিসাব করতে, হ্যাঁ, ভালোই লাগার কথা, এক্সাইটিং লাগার কথা। বিদ্যুৎ বিল হিসাব করার টেকনিক হচ্ছে, আমি আগে দেখবো যে আমার মোট বিল হবে, মোট ইউনিট কত আসছে, কত ইউনিট আসছে। আমরা নিশ্চয়ই সবাই বিদ্যুৎ বিলের কাগজ দেখছি যে ইউনিট লেখা থাকে, আর প্রতি ইউনিটের মূল্য হচ্ছে 14 টাকা, যেটা বাস্তবিক না, আমাদের জাস্ট এই ম্যাথের জন্য দিছে আর কি। সো প্রতি ইউনিটের দাম হচ্ছে 14 টাকা, আর আমাদের কত ইউনিট হইছে সেটা আমাদের জানতে হবে, আমাদের কত ইউনিট হইছে। তাহলে ইউনিট কেমনে হিসাব করে ভাই? ইউনিট বা এটাকে আমরা বলি BOT, ঠিক আছে, যেটাই বলো, সেটা কিভাবে হিসাব করে? সেটা হচ্ছে আসলে ব্যয়িত শক্তি। ইউনিট হচ্ছে মূলত যে কথা, ব্যয়িত শক্তি একই কথা, ঠিক আছে। কিন্তু এটার একটা শর্ত আছে, সেটা হচ্ছে কিলো ওয়াট আওয়ারে হিসাব করতে হবে তোমাকে। আমি আবারও বলি, শক্তির একক হচ্ছে তোমরা সবাই জানো জুল, কিন্তু তুমি যদি জুলে হিসাব করো তাহলে হবে না, এটাকে ওয়াট আওয়ারে হিসাব করতে হবে এবং কিলো ওয়াট আওয়ারে। যদি এই এককে নিয়ে যাও, এটাই হচ্ছে ইউনিট, সিম্পল হিসাব। তো চলো, এটা এত সহজ একটা ম্যাথ, ঠিক আছে, হাসতে হাসতে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তাহলে আমরা ফর্মুলা জানি যে ব্যয়িত শক্তির ফর্মুলা কি, W equal to PT। কিভাবে ভাই? কারণ পাওয়ার ইকুয়াল টু হচ্ছে তুমি W by T জানো, তোমাদের কাজ ক্ষমতা শক্তি অধ্যায় লেখা ছিল, মনে আছে কিনা? কাজ ক্ষমতা শক্তি তোমাদের একটা অধ্যায় ছিল, সরি কাজ শক্তি ক্ষমতা যেটাই হোক, সেখানে ক্ষমতা ছিল ব্যয়িত শক্তি বাই সময়। সেখান থেকে আমরা বলতে পারি যে ব্যয়িত শক্তি হবে ক্ষমতা ইন্টু সময়, কিন্তু এটাকে তুমি 1000 দিয়ে ভাগ করবা। কেন 1000 দিয়ে ভাগ করবা? কারণ তুমি কিলোতে নিতে চাও এটা। এই আচ্ছা তুমি আমাকে বলো যে এই পাওয়ারের একক কি? পাওয়ারের একক হচ্ছে ওয়াট। ওয়াটকে আমরা ডব্লিউ দিয়ে প্রকাশ করি। সময়কে আমরা সেকেন্ডে নর্মালি নেই, কিন্তু আজকে আমরা সময়কে এখানে নিব আওয়ারে, ঘন্টায় নিয়ে যাব সময়কে, ঠিক আছে। আর 1000 দিয়ে ভাগ করলে কি হয়ে গেল? কিলো হয়ে গেল। আসলে কিলোতে নেয়ার জন্যই আমরা 1000 দিয়ে ভাগ করছি।
ঠিক আছে? তাহলে আমি একটু পরিচয় লিখি এখানে। পি হচ্ছে এখানে ক্ষমতা, পি হচ্ছে এখানে ক্ষমতা, টি হচ্ছে এখানে কি, টি হচ্ছে এখানে সময়, ঠিক আছে? সো যাই হোক, এখন আবার ক্ষমতা বের করবো কিভাবে, এটা একটা প্রশ্ন চলে আসে, কারণ এখানে তো আমাদের সরাসরি ক্ষমতা আসলে দেওয়া আছে কিনা, ঠিক আছে? সো এটার একটা প্রশ্ন চলে আসে এখানে যে আমরা ক্ষমতা কিভাবে বের করব। তো ক্ষমতা বের করার জন্য তো ফর্মুলা আমি গ নাম্বারে দেখাই দিছি। ক্ষমতা তুমি বের করতে পারো ভিআই দিয়ে, ভি স্কোয়ার বাই আর দিয়ে, I square আর দিয়ে। তুমি কোনটা ইউজ করবে এটা তোমার চয়েস, বাট আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে এই ম্যাথের ক্ষেত্রে এটা। কেন এটা? কারণ আমাকে এই ম্যাথে বলছে যে সবগুলা, ঘ নাম্বার ম্যাথে বলছে সবগুলা রোধ হচ্ছে কিভাবে থাকবে, সমান্তরালে। আর সবাই যদি সমান্তরালে থাকে, আমি যদি একটু চিত্রটা আঁকি তাহলে হয়তো একটু ভালো পিকচার পাওয়া যাবে। সবাই যদি সমান্তরালে থাকে, তা আমি খুবই বাজেভাবে আঁকতেছি, তাতে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ আমার জাস্ট বোঝানো দিয়ে কথা। সো এখানে সবগুলা রোধ R1, R2, R3 সবাই যদি সমান্তরালে থাকে, তাহলে এই দুই প্রান্তের শুধুমাত্র একটা জিনিস ফিক্সড থাকে, সেটা হচ্ছে ভোল্টেজ। এখানে ভোল্টেজ যা, এখানে ভোল্টেজ তাই। ভোল্টেজ হচ্ছে এখানে ধ্রুবক, কিন্তু কারেন্টের মান কিন্তু চেঞ্জ। এখানে যে পরিমাণ কারেন্ট পাস করবে এটা দেখি সেই পরিমাণ কারেন্ট পাস করবে না, কারেন্ট আলাদা আলাদা হবে, ঠিক আছে? কারেন্ট এখানে তিনটা রাস্তা দিয়ে যাবে, পাস করবে। অনেকটা এরকম যে এই রাস্তা দিয়ে গাড়ি আসতেছে, একটাই রাস্তা ছিল, এখানে এসে তিনটা ব্রিজ আছে, সো তিনটা ব্রিজ দিয়ে ক্রস করে আবার ওই রাস্তা দিয়ে ব্যাক করলো, ঠিক আছে? সো ভোল্টেজ বেসিক্যালি এখানে সেম, যেহেতু এখানে voltage same, so I will prefer V square by R. But again you can use R, sorry, I square by I square R, you can use I square R. সেক্ষেত্রে আই আবার বের করতে হবে কি দিয়ে, ওমের সূত্র ভি বাই আর দিয়ে। তো কেন আমি অত ঝামেলা যাব যেখানে আমি সিম্পলি পারতেছি। সো দেখো আমরা এখানে ভাই এই পি বের করব কি দিয়ে, পি বের করব কি একটু আগে বললাম যে ভি স্কোয়ার বাই আর দিয়ে। Okay, so V square by R দিয়ে let's do that. আচ্ছা, প্রত্যেকটা রোধের কথা তোমার নিশ্চয়ই মনে আছে, প্রত্যেকটা রোধের ভোল্টেজ কি দেওয়া ছিল 220। দেখো এটা 220, এটা 220, এটা 220। ভাই প্রত্যেকটা রোধের ভোল্টেজ হচ্ছে 220, which is great, which is great, which is great. So প্রত্যেকটা রোধের ভোল্টেজ হচ্ছে আমার 220, ফাইন। এই ভি এর মান আমরা 220 বসাবো, কিন্তু আর কি হবে, আর হবে তুল্য রোধ। তো এই রোধের রোধ কত, এ প্রথমটা কত ছিল আমরা গ নাম্বারে বের করছিলাম, প্রথমটা হচ্ছে 968 ছিল, পরেরটা ছিল 484, এর পরেরটাও ছিল 484। তো বসায় দাও 968, 484, 484। অ্যাগেন যদি চিত্র আঁকো এটা তোমার জন্যই মঙ্গল, কারণ চিত্র আঁকলে তুমি ভালো বুঝতে পারবা। সেখানে তুল্য রোধ কিভাবে বের করবা, আমি এটাকে আরপি প্রাইম বলি, কারণ আমি আবার গ নম্বরে আরপি লিখছিলাম। তো দেখো আমরা তো জানি যে সমান্তরালে থাকলে প্রথমটা নিতে হবে 668, ইনভার্স দিবা, 484-র ইনভার্স দিবা, আবার 484-র ইনভার্স দিবা, তার উপর পুরাটার উপর এবার ইনভার্স দিবা, দিয়া ভাই এই মানটা এখন বের করবা। চলো আমি ক্যালকুলেটর তোমাদেরকে একটু দেখাই, কারণ এগুলা দেখলে অনেক সময় বিশ্বাস বাড়ে, হ্যাঁ, যে কেমনে করে স্যাররা। 968, এই যে ইনভার্স বাটনে ক্লিক করলাম, প্লাস দিব, তারপরে হচ্ছে 484, এই যে ইনভার্সে ক্লিক করব, প্লাস দিব, 484, এই যে ইনভার্স বাটনে ক্লিক করব, দেন ইকুয়াল বাটনে চাপ দিছি আমি, আমার এটা আছে, কিন্তু এটাকেও ইনভার্স করতে হবে, whole to the power inverse আছে একটা, ঠিক আছে? সো don't forget that. এই যে আবার একটা whole to the power inverse দিলাম, দেন আমরা আবার ইকুয়াল বাটনে ক্লিক করলাম, আমাদের অ্যান্সার আসলো হচ্ছে 193.6। আমি বিলিভ করি যে এটাই আমাদের অ্যান্সার, 193.6 ওম, 193.6 ওম। তো এটা হচ্ছে আমাদের তুল্যরোধ, which is great. আমি একটু নতুন একটা খাতা না, এই খাতার এই পাশে অন্য একটা জায়গা আছে না, একটা পেজ দিই, ওয়েট। সো আমার এখানে প্রথমে আমি একটু যদি দেখাই, আমার ছিল হচ্ছে W equal to কি PT by 1000। So W equal to হচ্ছে আমি PT by 1000 লিখলাম, fine. Then P equal to আমি রিপ্লেস করলাম কি, you should remember that is V square by R দিয়ে আমি রিপ্লেস করলাম। সো আমি চলো P equal to V square by R দিয়ে আমি রিপ্লেস করে দিলাম। আমার এখানে একটা টি আছে, 1000 দিয়ে ডিভাইড করে দিলাম। ভি এর মান হচ্ছে 220, প্রত্যেকটা রোধের ক্ষেত্রে 220। আচ্ছা, এটাকে যদি আমি একটু রিঅ্যারেঞ্জ করি, আমি কি লিখতে পারি কিনা, ভি স্কোয়ার টি আর আর এর সাথে 1000 কে গুণ দিলাম, কারণ এটাও নিচে এটাও নিচে। এটা আসলে কেন করলাম, সুন্দর দেখার জন্য, চেহারা একটু সুন্দর হয়। সময় দেখো, এখানে সময় বলে দিছে, দেখো দৈনিক 6 ঘন্টা করে চালু রাখলাম, হ্যাঁ, প্রত্যেকটা বাল্ব। এমন যদি বলতো রে যে প্রথম বাল্ব 6 ঘন্টা, পরেরটা 5 ঘন্টা, পরেরটা 3 ঘন্টা, তাহলে কিন্তু প্রত্যেকটা ডব্লিউ আলাদাভাবে হিসাব করা লাগতো, ঠিক আছে? তো এরকম হতে পারে, পরীক্ষায় এরকম চেঞ্জ করে দিতে পারে, তখন তুমি তিনটা ডব্লিউ কে আলাদা করে করবে। তো যাই হোক, এখানে সময় হচ্ছে 6 ঘন্টা, 6 আওয়ার, ওকে। আর এর মান কত, একটু আগে তুমি দেখলে আর বলতে আর পি প্রাইম, একটু আগে আমরা আর এর মান বের করলাম 193.6, তোমার নিশ্চয়ই মনে আছে, 193.6 বসাই দিব, 1000 এখানে বসিয়ে দিব। কিন্তু এখানে 1000 বসানোর কারণ তো আমি নিশ্চয়ই বলছি যে কিলো ওয়াটে যাতে নিতে পারি, কারণ এটা থেকে ওয়াট আসবে, কিলো আসার জন্য 1000 দিয়ে ডিভাইড করতে হবে। কিন্তু এখানে একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে ওরা কিন্তু জানুয়ারি মাস বলছে, জানুয়ারি মাসের 31 দিন আছে ভাই, 31 দিয়ে গুণ করো, নাহলে কিন্তু হবে না। এখানে 31 দিয়ে শুরুতেই গুণ করা উচিত ছিল আমার, তাই না? অথবা তুমি লাস্টে গুণ করতে পারো, এটা কোনো ব্যাপার না। তো প্রত্যেকটা লাইনে তুমি 31 দিয়ে গুণ করো, 31 দিয়ে গুণ করো, 31 দিয়ে গুণ করো। তো 31 দিয়ে গুণ করে আলটিমেটলি একটা অ্যান্সার আমরা দেখি ক্যালকুলেটর কত আসে, আমরা সেইটা চেক করে দেখতে হবে। সো ভাই আমি ক্যালকুলেটারে পুরোটাকে তুলবো, 220 whole square into 6 divided by 193.6 times 1000. Oh, I missed a 31 here, so 31 দিয়ে আমি হচ্ছে গুণ করব, আমার অ্যান্সার আসতেছে 46.5, 46.5 kilowatt hour. You know what this is called? This is unit. এটাই ইউনিট বলে। আমি শুরুতেই বলছিলাম যে এটা হচ্ছে আমাদের ইউনিট। সো মোট বিল কত? I hope I am right, right? So মোট বিল হচ্ছে ভাই ইউনিট কত? 46.5 ইউনিট, আর প্রতি ইউনিটের দাম হচ্ছে 14 টাকা। তাহলে এবার গুণ করো 46.5কে তুমি 15 দিয়ে, সরি 14 দিয়ে গুণ করো, তুমি পেয়ে যাবে 651 টাকা। 651 টাকা পাইছো, ফাইন। এটা কি আমাদের 651 টাকার সম্ভাবনাকে সত্য যাচাই করলাম কিনা? করলাম। তার মানে ওদের উত্তর যেটা, যে জানুয়ারি মাসে বিলটা 651 টাকা হওয়ার সম্ভাবনা কেমন, সম্ভাবনা যাচাই করতে, সম্ভাব্যতা যাচাই করতে, প্রবাবিলিটি যাচাই করতে, উত্তর হচ্ছে ইয়াস, সম্ভাবনা আছে, সম্ভাবনা সম্পূর্ণভাবে আছে। ঠিক আছে, লাস্টে একটা কথা এরকম করে বলে দিবা, তাহলে তুমি হচ্ছে বাসায় চলে যেতে পারবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।